নমস্কার, skill bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও একটা ধামাকা এক্সপোর্টের ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে, ইকোনমির ক্ষেত্রে। India New Zealand FTA free trade agreement অবশেষে সাইন হয়ে গেল। এবার এই টোটাল ব্যাপারটার ইম্প্যাক্ট কি, কি লাভ হবে আমাদের, পুরো ব্যাপারটা আমরা পুঙ্খানুপুঙ্খভাবে বুঝে নেব। দেখুন, এক এক করে শুরু করা যাক। প্রথমেই যে ব্যাপারটা আমরা প্রত্যেকে জানি যে আমেরিকা ভারতবর্ষের একটা বড় এক্সপোর্ট ডেস্টিনেশন, যেখানে আমরা প্রচুর বিলিয়ন ডলারের জিনিসপত্র এক্সপোর্ট করি, বিক্রি করি। আমেরিকা যখন ভারতবর্ষের জিনিসের ওপর ট্যারিফ চাপিয়ে দিল 50%, তখন সারা পৃথিবী অপেক্ষা করছিল এটা দেখার জন্য যে ভারতবর্ষ কি করে, ভারতবর্ষের ইকোনমি কি এক ধাক্কায় ভেঙে যাবে, নাকি এটা এমন ভারতবর্ষ যে 50% ট্যারিফটাও সহ্য করে নেওয়ার ক্ষমতা রাখে। সারা পৃথিবী অবাক হয়ে দেখলো যে ভারত, তার টিম ইন্ডিয়া, কিছু ডেডিকেটেড মানুষজন দিন রাত কাজ করেছে বলে আজকে এই ফলটা পাওয়া যাচ্ছে। নতুন মার্কেট এক্সপো মানে নতুন মার্কেট খোঁজার জন্য, সার্চ করার জন্য, এক্সপোজারের জন্য দিন রাত লেগে গেল। এবং এই এক্সপোর্টের যে নতুন ডেস্টিনেশন ইন্ডিয়া সার্চ করতে শুরু করলো, সেই অনুযায়ী আমরা দেখব জাস্ট কদিন আগে ওমানের সঙ্গে ভারতবর্ষ ডিল করে ফেললো ফ্রি ট্রেড এগ্রিমেন্ট। নেক্সট সঙ্গে সঙ্গে আমেরিকার ওই ধাক্কাটা আমাদের কত কাজে দিল দেখুন। আমরা একটু ল্যাদ খেয়ে বসেছিলাম চুপচাপ, ওই বলে না সাপে বর হওয়া, ওই একটা ধাক্কা দরকার ছিল যে আমেরিকা না থাকলে কোথায় এক্সপোর্ট করবে, এক্সপোর্ট তো চালাতে হবে, ইন্ডিয়ার বিজনেস তো বন্ধ করা যাবে না, কোম্পানি তো বন্ধ করা যাবে না। তো ইন্ডিয়া নিউ মার্কেট হিসেবে কদিন আগেই ওমানের সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করে ফেলেছে আমরা জানি, এবং তারপর নিউজিল্যান্ডের সঙ্গে ইন্ডিয়া সাইন করে ফেললো ফ্রি ট্রেড এগ্রিমেন্ট। এবার এই যে ফ্রি ট্রেড এগ্রিমেন্টটা নিউজিল্যান্ডের সঙ্গে হলো না, দেখুন প্রথম কথা হচ্ছে কোনো জায়গায় ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হওয়া মানে আলটিমেটলি তো লাভই হওয়া। সেই দেশের ক্ষেত্রে যেই দেশ অ্যাসপিরেশনাল মোডে আছে, কারণ মার্কেট যখন ওপেন হয়ে যাচ্ছে, যারা অ্যাসপিরেশনাল মোডে আছে 5 থেকে 10 বছর পর হলেও তারাই বেশি অ্যাডভান্টেজ পাবে, অন্য জায়গার মার্কেটটা দখল করে নেবে। এটা আমি এর আগে বহুবার বুঝিয়েছি যে কেন ইন্ডিয়া এই মুহূর্তে অ্যাসপিরেশনাল জায়গায় রয়েছে, ইন্ডিয়ার সোসাইটি, ইন্ডিয়ার যুব সমাজ। কিন্তু এসব বাদ দিন আপনি, 5-10 বছর পর কি হবে, এখনই সারা পৃথিবী জুড়ে লেখা হচ্ছে India wins New Zealand FTA। কেন ইন্ডিয়া উইন কেন? জেতার এখানে কি ব্যাপার আছে? বিজনেস ডিল হলো, ওদেরও ভালো আমাদেরও ভালো, তাহলে ইন্ডিয়া কেন উইন, নিউজিল্যান্ড কেন উইন নয়?
আপনি বলবেন না, কিছু পাকিস্তান প্রেমী বাংলাদেশি ভাই বোন বলবে ইন্ডিয়া এই সমস্ত ইন্টারন্যাশনাল মিডিয়াকে টাকা দিয়ে নিজেদের কন্ট্রোলে এনে লেখাচ্ছে ইন্ডিয়া উইন্স। আচ্ছা, বাস্তবে আসুন, নিউজিল্যান্ডে এই FTA নিয়ে প্রোটেস্ট হচ্ছে। নিউজিল্যান্ডের যে বিরোধী দল, সেই বিরোধী দল বলছে আমরা সরকারে এলে এই FTA আমরা চেঞ্জ করে ছাড়বো। পারবে না সেটা আলাদা কথা, ততদিনে ইন্ডিয়া নিউজিল্যান্ড আলাদাই টাই আপ হয়ে যাবে বিজনেসে। কারণ এই ডিলে আমরা হেরে গেছি, আমাদের সরকার ভুল ডিল করে ফেলেছে, ইন্ডিয়া জিতে গেছে। তো নিউজিল্যান্ড নিজেই বলছে ইন্ডিয়া জিতে গেছে, কেন, কি ব্যাপার হয়েছে? না, ব্যাপার যেটা হয়েছে সেটা হলো যে নিউজিল্যান্ডের সব থেকে বড় এক্সপোর্ট আইটেম হচ্ছে ডেয়ারি প্রোডাক্টস। নিউজিল্যান্ডে প্রচুর ডেয়ারি প্রোডাক্টস উৎপাদন হয়, প্রচুর গরু মহিষ ওরা পশুপালন করে। এবার দুধ, ঘি, মাখন, দই, চিজ, দুধের আরো বিভিন্ন প্রোডাক্ট নিউজিল্যান্ড তৈরি করে এবং সারা পৃথিবীতে বিক্রি করে। নিউজিল্যান্ডের একটা সব থেকে বড় দাবি ছিল যে ভারতবর্ষের মার্কেট আমাদের ডেয়ারি প্রোডাক্টের জন্য খুলে দিতে হবে। এটা ছিল ওদের নেগোসিয়েশনের মেন অস্ত্র, মেন পয়েন্ট। টিম পীযূষ গোয়েল, আমি একবারও বলবো না পীযূষ গোয়েল স্যার যিনি আমাদের এই সেক্টরের মন্ত্রী, তিনি এই ডিল জিতে নিয়েছেন। দেখুন, আমি বারবার বলবো যে মন্ত্রী সামনে থাকেন, ঠিক হলে তিনি ক্রেডিট নেন, ভুল হলে তার উপরই দোষ পড়ে, যে রাজ্যে যে দেশে যে দলেরই মন্ত্রী থাকুক না কেন। কিন্তু তার পিছনে যে টোটাল কাজটা দিন রাত যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, অভিজ্ঞতা দিয়ে, পড়াশোনা দিয়ে করে যাচ্ছে, সেইটা হচ্ছে বিউরোক্র্যাটরা, আমাদের অফিসাররা। কিভাবে যুক্তি সাজাতে হবে, কিভাবে ডেটা দেখাতে হবে, নিউজিল্যান্ডের অফিসাররাও বোকা না, কিভাবে তাদের কনভিন্স করতে হবে, এই পুরো কাগজপত্র তৈরি, লিগাল জিনিসপত্র সবকিছু পীযূষ গোয়েল স্যারকে রেডি করে তো দিচ্ছে তার টিম, আমাদের আইএএস অফিসাররা। তো টিম পীযূষ গোয়েল, ভারত মাতার সন্তানদের সম্মান দিতে শিখুন। আমি জানি আপনারা অনেকে বলবেন মন্ত্রী যদি ভালো না হয় তাহলে এই বিউরোক্র্যাটরাও তো এতদিনই ছিল। ইয়েস, এরাই এতদিনই ছিল, আমি জানি। যেরকম মন্ত্রীও ভালো দরকার, সেরকম টিমও ভালো দরকার। আমি কারোর ক্রেডিট কম করছি না, কিন্তু সবার ক্রেডিট পাওয়া উচিত। একটা অপারেশন হবে আপনার, সেরা ডক্টর, নার্স এবং ওটি টেকনিশিয়ানরা কিছু জানে না, তাহলেও অপারেশনটা খুব একটা ভালো হবে না, অপারেশনের পর পোস্ট কেয়ার হবে না। নার্স আর ওটি টেকনিশিয়ানরা হেভি, ডক্টরই জানে না, তাহলে তো আরোই হবে না। তো পুরো টিম মিলেই সাকসেসফুল অপারেশন হয় না।
তো ইন্ডিয়ার টিম এমন নেগোসিয়েট করেছে, নিউজিল্যান্ডকে মানিয়ে নিয়েছে যে আমরা আমাদের ডেয়ারি সেক্টর তোমাদের দেশের জন্য খুলবো না, ইন্ডিয়াতে তোমাদের ডেয়ারি প্রোডাক্ট আমরা ঢুকতে দেবো না, আমাদের এখানকার যারা প্লেয়ার, যারা আমাদের এখানকার ম্যানুফ্যাকচারার, পশুপালক, তাদের জিনিসই এখানে চলবে। এবং নিউজিল্যান্ডকে মানিয়ে নিয়েছে ইন্ডিয়া। আমাদের 150 কোটি মানুষের যে পাওয়ার, পারচেজিং, কনজামশন পাওয়ার, সেই পাওয়ারের লোভ দেখিয়ে যে ভাই ডেয়ারি প্রোডাক্ট তো আমরা খুলবো না, ডেয়ারি সেক্টর, এছাড়াও 150 কোটির মার্কেট বানাও, কি বানাবে বিক্রি করো। আর যদি এটা নিয়ে গো ধরে বসে থাকো, 150 কোটির মার্কেট, 150 কোটি জনসংখ্যার কোথায় পাবে তুমি? পৃথিবীর এক নাম্বার, চীনও এখন সেকেন্ডে। এত বড় মার্কেট তোমাদের হাত থেকে বেরিয়ে যাবে, কি করবে ভেবে দেখো। নিউজিল্যান্ড মেনে নিয়েছে, ঠিক আছে চলো আমরা আমাদের প্রধান শর্ত থেকে সরে গেলাম, ইন্ডিয়া যা বলবে সেই শর্তেই FTA ডান। এবং ইন্ডিয়া নিউজিল্যান্ডকে এটাও মানিয়ে নিয়েছে যে আমাদের স্কিল্ড ওয়ার্কফোর্স নিউজিল্যান্ডে যাবে, চাকরি করবে, ভিসা পাবে, ওখানে সেটেল করতে পারবে। তো বহু ইন্ডিয়ার যাদের অ্যাসপিরেশন আছে বিদেশে গিয়ে সেটেল হব, নিউজিল্যান্ডে গিয়ে সেটেল হব, তাদের স্বপ্ন এবার অনেকটা সহজ হলো পূরণ করার জন্য। ইন্ডিয়া নিউজিল্যান্ডকে যে সমস্ত জিনিসপত্র পাঠাবে 100% জিনিসে জিরো ডিউটি, এক টাকা ট্যাক্স লাগবে না, 100% জিনিসে, প্রত্যেকটা জিনিস, একটা জিনিস এই লিস্টের বাইরে না। উল্টো দিকে নিউজিল্যান্ডের কিন্তু সব থেকে বড় সেক্টরকেই ইন্ডিয়া আটকে দিতে সক্ষম হয়েছে। এবার আপনি বলবেন স্যার কত টাকার বিজনেস হয় দুই দেশের মধ্যে? অত্যন্ত অল্প, 2.4 বিলিয়ন ডলারের বার্ষিক বিজনেস হয় দুই দেশের মধ্যে। আপনি ও বাবা এইটুকু! ফ্রি ট্রেড এগ্রিমেন্টটা হলো, ইন্ডিয়া নতুন মার্কেট পেল, এবার তো বিজনেস বাড়তে শুরু করবে। আমাদের এই প্রত্যেকটা ছোট ছোট স্টেপ, এক একটা FTA, ছোট ছোট দেশের সঙ্গে সাইন, আসলে আমেরিকার ওপর প্রেশার তৈরি, আমেরিকার বিজনেসম্যানরা আমেরিকার সরকারের ওপর প্রেশার তৈরি করবে। এবার সব দেশ ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করে নিল, 150 কোটি লোকের একটা মার্কেট, আমরা কবে গিয়ে ওখানে জিনিস বিক্রি করব, আমাদের ফ্রি ট্রেড এগ্রিমেন্ট কবে হবে? তাই প্রত্যেকটা দেশ ম্যাটার করে, 2.4 বিলিয়ন ডলারও ম্যাটার করে। কেন এইটুকু ছোট হলেও কেন আমরা ছাড়বো? ওটাও তো ব্যবসা, ব্যবসায় ছোট বড় কিছু নেই, প্রত্যেক কাস্টমারকেই সমান রেসপেক্ট দিয়ে ট্রিট করে তাকেও জিনিস বিক্রি করতে হবে। কে বলতে পারে 5 বছর পরই ও আপনার সব থেকে বড় কাস্টমার হয়ে যাবে।
তো এইটা এই মুহূর্তের কন্ডিশন। এবং এই FTA তে একটা $20 বিলিয়ন লং টার্ম ইনভেস্টমেন্টের কথাও পুরো সাইন হয়ে গেছে। কাজেই যারা এই মুহূর্তে ভারতবর্ষে বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তারা অনেক উপকৃত হবেন, যারা এক্সপোর্ট করেন তারা উপকৃত হবেন। এক্সপোর্ট যারা করে তারা কি সবাই তৈরি করে? তারা তো যারা তৈরি করে তাদের থেকে নিয়েই এক্সপোর্ট করে, তারা উপকৃত হবে। যারা তৈরি করে তারা কি সবাই বিজনেসম্যানরা নিজেরা তৈরি করে? না, তারা তো ইয়াং ছেলে মেয়েকে চাকরিতে নেয়, চাকরিতে রেখেই কোনো জিনিস তৈরি হয়। তো যারা চাকরি করছে তারা উপকৃত হবে। এটা চেন। এক্সপোর্টার যদি বেশি অর্ডার থাকে সে ম্যানুফ্যাকচারের থেকে বেশি মাল নেবে, ম্যানুফ্যাকচারারের কাছে বেশি অর্ডার থাকলে সে বেশি ছেলে মেয়েকে হায়ার করবে। চেন সিস্টেমে পুরো সমাজের উপকার হবে। আপনি ভাতা দিয়ে কাউকে এইভাবে উপকার করতে পারবেন না। এটা ভিতর থেকে শক্ত সমর্থ করা সমাজকে, মানুষকে, রাইট? এখন একটা ইনফরমেশন দিয়ে যাই, কদিনের মধ্যে মিলিয়ে নেবেন। শোনা যাচ্ছে ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়নের সঙ্গে নাকি ভারত আমেরিকার আগেও ফ্রি ট্রেড এগ্রিমেন্ট সাইন করে ফেলতে পারে। ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়ন কি? রাশিয়ার নেতৃত্বে থাকা বেশ কয়েকটা দেশের ইউনিয়ন, একসঙ্গে অতগুলো দেশের সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট সাইন হয়ে যাবে। গেম চলছে, প্ল্যান চলছে, নেগোসিয়েশন চলছে। এবং তারপর ইউএস এর সঙ্গে তো কি হয় দেখার, ইউএস এর ওপর ততোধিক চাপ তৈরি হবে। এবং এই পুরো কাজটার জন্য আমরা না অনেকেই নেগেটিভ, ভাই অফিসার তো চোর, ডাক্তার তো পেশেন্টকে ইচ্ছে করে ঝুলিয়ে রাখে, পুলিশ তো ঘুষ খায়, মাস্টার তো পড়ায় না, ঝাড়ুদার তো ঝাড় দেয় না, সবাই খারাপ। খারাপের মধ্যেও যদি কিছু লোক ভালো না থাকতো দেশটা চলতো না, চন্দ্র সূর্য উঠতো না। তো যারা ভালো তাদের যদি আমরা রেসপেক্ট না দিই, ক্রেডিট না দিই, তাহলে ভালোরা মনের জোর কোত্থেকে পাবে ভালো কাজ করার? তাই যে অফিসাররা দিন রাত পরিশ্রম করে, তাদের আমরা নাম জানি না, মুখ জানি না, চিনি না, ভারত মাতার জন্য এই জয় হাসিল করলেন, তাদের প্রত্যেককে skill bangla পরিবারের তরফ থেকে আমি ধন্যবাদ জানাই। এবং আমি তো বলবো যে যারা ওয়েস্ট বেঙ্গলের যুব সমাজ আছে, আমি চ্যানেলে দেখছিলাম 20 থেকে 40 বছর বয়সের মধ্যে আমাদের এই চ্যানেলের অডিয়েন্সদের বেশিরভাগের বয়স 70%-এর বয়স। এই চ্যানেলে 4.5 লাখ অডিয়েন্স আছে, মানে প্রায় 3 লাখ মানুষজনের বয়স 20 থেকে 40। তারা কেন রাজ্যের অফিসার হচ্ছেন না আপনারা? দেশের অফিসারদের আলাদা দায়িত্ব, রাজ্যের অফিসারদের আলাদা দায়িত্ব, কিছু দায়িত্ব আবার একই রকম হয়ে যায়। রাজ্যের অফিসাররাই অনেক ক্ষেত্রে সিনিয়র হয়ে আইএএস এ প্রমোশন পায়। আপনারা কেন WBCS পরীক্ষা দিচ্ছেন না?
ফর্ম ফিল আপের জন্য বয়স লাগে 21 থেকে 39 বছরের মধ্যে। পরীক্ষা দিন, জাস্ট গ্র্যাজুয়েট হলেই হবে, আর কিচ্ছু লাগবে না। কোনো পার্সেন্টেজ, কোনো নাম্বার, কোনো স্পেসিফিক সাবজেক্ট কিচ্ছু লাগবে না, জাস্ট গ্র্যাজুয়েট হলেই হবে, ডিস্টেন্সে হোক যা ইচ্ছা হোক। আর বয়স 21 থেকে 39, এটা তাও জেনারেলদের, এসসি এসটি ওবিসিদের তো আরো ছাড় আছে। আর এমন একটা ঐতিহাসিক সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে রয়েছি না, এক বছরে তিনটে পরীক্ষা হবার চান্স এবারে। 2024-এর পেন্ডিং পরীক্ষা, 2025-এর পেন্ডিং পরীক্ষা, 2026-এর পেন্ডিং যে পরীক্ষাটা আসবে, কারণ ভোট আছে, হবেই হবে। একবার ট্রাই নিয়ে দেখুন না, সমালোচনা করা সহজ, পরীক্ষা দিয়ে সফল হয়ে যোগ্যতার প্রমাণ দিয়ে সিস্টেমে ঢুকে সিস্টেমকে একটু একটু করে চেঞ্জ করা, এর জন্য লাগে ধৈর্য, এর জন্য লাগে দম, এবং এই পজিটিভিটি যারা দেখায় তারাই আসলে সমাজ বদলায়। বাকিরা তো জাস্ট এই বিরাট কোহলি চারটা ওদিকে মারতে না গিয়ে ওদিকে মারলে 6 হতো। আরে সমালোচনা করে কি হবে? বয়স থাকলে নিজে ব্যাট হাতে নেমে পড়ো, চেষ্টা করো বিরাট কোহলি হতে, বিরাট কোহলির থেকে বেটার কিছু করতে। বয়স নেই, নিজের ছেলেকে বা মেয়েকে উৎসাহ দাও, ব্যাট হাতে নামিয়ে দাও, চেষ্টা করো বিরাট কোহলি বা বিরাট কোহলির থেকে বেটার কিছু করতে। যে গিয়ে বেটার শটটা মারবে, তা না করে ও কেন পারলো না, ও ভুল করলো, ও ভুল শট মারলো, সমালোচনা করে কোন দিকে যাব আমরা? সলিউশন কোথায় হবে? কাজটা করে দেখাতে হবে না। তো যাদের বয়স রয়েছে একবার ট্রাই নিয়ে দেখুন না, জীবন একটাই তো জীবন, কে বলতে পারে হয়ে যেতেই পারে। 3 বছর আগে যিনি WBCS এ ফার্স্ট হলেন, 39 বছর বয়স হয়ে গেল না? তো চেষ্টা করুন একবার, এবং skill bangla আপনাদের পাশে আছে সব রকম ভাবে, বইপত্র দেওয়া থেকে, মক টেস্ট দেওয়া থেকে, পড়াশোনার জন্য ক্লাস দেওয়া থেকে সব রকম হেল্প আমরা করব। জাস্ট আপনাকে চেষ্টাটা করতে হবে, ওটা আমি করে দিতে পারবো না। তবে লিমিটেড অপরচুনিটি, কিছু জনের জন্যই আমরা এই হেল্পটা করতে পারবো। দেখুন, এআই এর ট্রেনিং আমরা দিয়েছি না? এআইতে আপনি চাইলেও এখন আর ভর্তি হতে পারবেন না, আবার পরের বছর 7-8 মাস পর আর কেউ ভর্তি হতে পারবেন না চাইলেও, কারণ স্কিল বাংলায় অপরচুনিটি লিমিটেড থাকে। এত লাখ লাখ দর্শক, তো হাজার হাজার স্টুডেন্ট ভর্তি হতে চায়, সবাইকে নিতে পারবো না। আমরা তো চেষ্টা করি যত বেশি জনকে নেওয়া যায় আমাদেরই ভালো, আমরা কেন ইচ্ছে করে কম লোককে নেব? বাট সিট ফিল হয়ে যায়, যেমন এআইতে আর ভর্তি নেওয়া হবে না কাউকে, হচ্ছেও না, দেখতে পারেন। তো যারা WBCS এর জন্য চেষ্টা করছেন না বা ভাবছেন চেষ্টা করব, আমার পার্সোনাল টিমের নাম্বার এটা, এই নাম্বারটায় এখনই ওরা রাত 11:30 12টা অবধি জেগে থাকে স্টুডেন্টদের হেল্প করার জন্য।
এখনই ফোন করে নিন এই নাম্বারটায়, এটা আমার পার্সোনাল টিমের নাম্বার। আপনার WBCS সম্পর্কে যা কিছু জিজ্ঞাসা আছে, যদি গ্র্যাজুয়েশন থাকে আর ওই বয়সটা থাকে, বা আপনার সন্তানের আছে, আপনার ভাই বোনের আছে গ্র্যাজুয়েশন আর ওই বয়সটা, ফোন করুন। যাবতীয় যা প্রশ্ন আপনার মনে আছে ওরা আপনাকে গাইড করে দেবে। আমাদের এখানে WBCS এর অফলাইন অনলাইন সমস্ত রকম ব্যবস্থা আছে, ন্যূনতম ফিজের মাধ্যমে আছে। অফলাইনের ফিজ তো আবার দুবারে ভেঙে ভেঙেও দেওয়া যায়, সেরকম ব্যবস্থাও করে দেওয়া হয়েছে। তো let's have a try at least. এখনই ফোন করুন, বুঝে নিন, WBCS এর জার্নি শুরু করুন এবং পজিটিভলি কাঠবিড়ালির ভূমিকা রেখে একটু নিজের রাজ্যকে, দেশকে বদলানোর চেষ্টা করুন, সমালোচনা না করে, ঠিক যেরকম করে টিম পীযূষ গোয়েলের অফিসাররা আজকে নিউজিল্যান্ডের সঙ্গে FTA করে দিল। Thank you সবাইকে, আপনাদের ভালো থাকবেন।